বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কি করছিলেন? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। প্রতিমধ্যে দুইজন লোকের মধ্যে ঝগড়া লেগে গেছে। কয়জনের মধ্যে? দুইজন লোকের মধ্যে ঝগড়া লেগে গেছে। যখন দুইজন ব্যক্তি ঝগড়া করে, আস্তে আস্তে যখন ঝগড়ার তাপমাত্রা বেড়ে যায়, মানুষের মুখ দিয়ে অনেক খারাপ ভাষা ব্যবহার হয় কিনা, বের হয় কিনা? যখন মানুষে পাপ কাজ করে, মানুষ যখন অন্য কোনো ব্যক্তির সাথে ঝগড়া করে, তখন সাথে সাথে তার তাপমাত্রা, রাগের তাপমাত্রা বেড়ে যায়। ওই দিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন